দর্শক আমার, এই যে দেখেন চোখগুলো কিন্তু একদম মাশাআল্লাহ মায়াবী।
দেখার মতো, দেখার মতো।
এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে বাবু ভাই, এটা কালারিং রাজগোল্লা নাকি আছে কবুতরের জোড়াটি? বাবু ভাই এই দুইটা ডিম তো জমানো ইনশাআল্লাহ নাকি?
বাপের রহম বাচ্চা
এই যে দেখেন ফুল প্যাকেজ পনেরোশো টাকা। হ্যাঁ, ডিমের মধ্যে বৈশা গেল। আর এই যে এটা হচ্ছে এদের পরিবারের হচ্ছে একমাত্র কর্ণধর বাবা, সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন
একবার বোল্ডার শৌখিন বলে।
বিশাল বড় সাইজের মুন্ডিয়ান, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নটটা কিন্তু পুরাই খ্যাপা। একটু ধরলাম, এই যে দেখেন মাটি কি করে, দেখছেন দেখছেন এই অবস্থাটা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভালো আছেন?
আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। বাবু ভাই আজকে কিরকম চমক আছে ভাই আপনার কাছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ আছে, ভালো ভালো কবুতরই আছে। দর্শকরা মোটামুটি ভিডিওটা জুড়ে দেখলে বুঝতে পারবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভিডিওটা না পুরা টানাটানি না করে দেখবেন, অবশ্যই ভালো ভালো কবুতরগুলো আছে। আর সবচেয়ে বড় কথা ডিম বাচ্চা করানো কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা নিবেন, কারো প্যারা প্যারা পাইবেন না যে বাসা যে ডিম বাচ্চা করবো কিনা, ওই ধরনের কোনো প্যারা থাকবো না। কথা কথা বলছি, আমরা এইখান থেকে দেখে শুই না যাচাই বাছাই করে নেবেন, পারলে বাসায় এসে দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই
অবশ্যই অবশ্যই, স্পেশালি বিশেষ করে অনেক কবুতর ডিম প্লাস বাচ্চা সহ আছে আলহামদুলিল্লাহ, আপনারা নিতে পারবেন
অবশ্যই। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ আদেশ করবো এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এতমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে না ইনশাল্লাহ। কেননা আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে এই কাজের জন্য, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার জন্য আল্লাহ তাআলা পাঠাইছে, আর অন্য কোনো কাজের জন্য আল্লাহ তাআলা পাঠায়। দুনিয়া থেকে বিদায় নিলে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি কতটুকু মাল সম্পদের মালিক হয়েছো, তুমি কতটুকু ধন সম্পদের মালিক হয়েছে, তুমি কতটুকু ডিগ্রি অর্জন করে এসো, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবো। জিজ্ঞাসা কী করবো, তুমি কতটুকু ইমান আমল নিয়েছো। কবর গেলেও কিন্তু তিনটা প্রশ্ন করবো যে মান রব্বুকা তোমার রবকে, মান দিনুকা তোমার দিন কি, মান নবুকা তোমার নবীকে। এখন ভাই বোনেরা চিন্তা করেন, কবরে গেলে তিনটা প্রশ্ন করবো। কি প্রশ্ন করবো? শুধু ইমানই প্রশ্ন, আর অন্য কোনো প্রশ্ন করবো না। আল্লাহ তাআলা করবো না তুমি দুইটা হাত নিয়ে আসো না, একটা হাত নিয়ে আসো না, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবো। এর জন্য যার যার ইমান ও আমলকে বানা যেতে হবে, ঠিক আছে না ইনশাল্লাহ। এর জন্য যার যার ইমান আমলকে বানাইতে হইলে আল্লাহ রাস্তায় জান মাল সময় না বাইরে হইতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার নিয়ত আছে, সবাই নিয়ত করি, ঠিক আছে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর সারা বিশ্বের জন্য এরকম মুসলমান দেশ দেশের জন্য মুসলমানদের জন্য দোয়া খায়ের করে বেশি বেশি। আর সমস্ত উম্মতের জন্য কি দোয়া করবো? সবচেয়ে বেশি বেশি দোয়া করবো হলে হেদায়েতের জন্য। আল্লাহ তাআলা সবচেয়ে বড় দামি জিনিস থাকলে আসলে হেদায়েত, ঠিক আছে না। এর জন্য আমরা সবচেয়ে বড় হেদায়েত চাইব, তারপরে নিরাপত্তা চাইবো আল্লাহ তাআলার কাছে, ঠিক আছে না ইনশাল্লাহ। আমার জন্য, সবার জন্য, সমস্ত উম্মতের জন্য দোয়া খায়ের করা, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকের জন্য এই পর্যন্তই। তো আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একজোড়া কবুতর নূরে আলম বাবু ভাই।
এই জোড়াটা কি কবুতর ভাই?
এইটা ভাই রাজশাহীর গোল্লা ভাই, রাজশাহীর গোল্লা।
রাজশাহী গোল্লা না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। প্রিয় দর্শক আমার, এই যে দেখেন চোখগুলো কিন্তু একদম মাশাআল্লাহ মায়াবী।
একবার দেখার মতো, দেখার মতো।
দুইটা কবুতরের চারটা চোখ কিন্তু একদম সেম টু সেম, পা থেকে মাথা পর্যন্ত ফুল বডিটা দেখাই দিলাম। কবুতরগুলো দেখেন বাবু ভাই, এগুলো কি ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার running কবুতর না?
হ্যাঁ ভাই, একদম running pair, running pair. হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। দর্শক আমার কবুতরগুলো দেখেন একদম লাল টকটকে, যে স্ক্রিনের সামনের দিকে যেটা আছে এটা নর না মাদিটা?
এই সামনেটা নর, পিছনেটা মাদি।
পিছনেরটা মাদি। বড় ভাই এই জোড়াটা ভাই কত যেতেছেন ভাই?
হ্যাঁ, জোড়াটা নিলে ভাই জানাজটা কত একদম পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো।
হ্যাঁ
এই দামটা একটু বেশি হয় না ভাই আমার দর্শকদের জন্য?
পঁচিশশো একদম বিগ সাইজে তো।
কত?
আচ্ছা ঠিক আছে, বাইশশো টাকা যান।
বাইশশো না, বরাবর দুই হাজার রাখেন বড় ভাই এই জোড়াটা,
কাস্টমার আবার দুই একশো লেখা দামাদামি করে, বুঝছে?
তাই নাকি?
হ্যাঁ দেন দেন, আপনি বলছেন দেন,
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ দুই হাজার টাকা এই জোড়াটার দাম থাকবে। দর্শক বন্ধুরা দামাদামি করা যাবে না কোনো ধরনের, যেটা ভাই বলে দিছে।
দামাদামি চলবো না, কোনো দামাদামি চলবো না। একদম বড় সাইজের কবুতর আপনার ভালো করে দেখেন,
দেখেন অনেক বড় সাইজের একটা পেয়ার এবং খুবই কিউট, পুতুলের মতো।
কিং এর মতো সাইজ হয়ে গেলাম, মিনি কিং।
দাম মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ ইনশাল্লাহ একদম কালারফুল একটা পেয়ার।
হ্যাঁ দুই হাজার।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বাবু ভাই এটা কালারিং রাজগোল্লা নাকি?
হ্যাঁ রাসগোল্লা, রাসগোল্লা
কালারিং রাজগোল্লা। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন। বাবু ভাই এই কালারিং রাজগোল্লার মাদি কোনটা আর নর কোনটা এই জোড়াটার ভাই?
ওই হাড়িটা মাদি।
হাড়িতে যেটা আছে এটা মাদি, আর হাড়ির বাইরে যেটা ওই যে দাঁড়ায় আছে ওইটা হচ্ছে নর।
হ্যাঁ ওইটা, ওইটা নর।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, খুবই সুন্দর একটা জোড়া। একটু নামাই দিয়ে দেখাই, দেখেন আপনারা। বড় ভাই এই জোড়াটা কতদিন লাগবে নেক্সট ডিম পাড়তে ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাই, কতদিন? এক সপ্তাহ থেকে দশ দিন।
সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার জন্য?
এইটা নিলে আপনারা যান পঁচিশশো টাকা,
পঁচিশশো। একদম কত? একদম দুই হাজার।
দেন একদম দুই হাজার। হ্যাঁ দুই হাজার।
দর্শক বন্ধুরা এই জোড়াটা ভাই কিন্তু দুই হাজার টাকা দাম বলছে একদম।
কোনো দামাদামি চলবো না ভাই, দামাদামি চলবো না, আগেই করে দিই, কোনো দামাদামি চলবো না একদম একদম।
আর কি বলছেন ভাই? দামাদামি চলবে না, কোনো ধরনের দামাদামি চলবে না, দামগুলো থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল। যারা নেবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। বাবু ভাই এটা কি কবুতর?
এটা আপনার গোল্লা,
এটাও গোল্লা, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটাও গোল্লা। এটা দেখতে অনেকটা গোবিন্দ কোকার মতো দেখা যায়, কিন্তু এটা হচ্ছে আমাদের দেশীয় একদম পুরান ব্লাড লাইনের গোল্লা কবুতর।
দেশি গোল্লা, দেশি গোল্লা।
ডিম বাচ্চার জন্য পারফেক্ট এই কবুতরগুলো। দেখেন যারা পুরান ব্লাড লাইনের গোল্লা খুঁজতেছেন ডিম বাচ্চার জন্য এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারেন। বাবু ভাই এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন বড় ভাই?
হ্যাঁ ভাই, এই জন্য নিলে একদম পনেরোশো পড়বো, একবারে রানিং, দেখার মতো কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিব আল্লাহর রহমতে।
এই পেয়ারটা একদম রানিং আছে না? রানিং না? দাম থাকবে পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, দাম মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই পনেরোশো টাকা।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে চিলা কবুতরের একটা জোড়া। এই যে দেখেন চিলা জোড়াটির কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, অনেক সুন্দর একটা জোড়া, ডিম নিয়ে কিন্তু বসা। বাবু ভাই এই জোড়াটা কি দুইটা ডিমে আছে না ভাই?
হ্যাঁ ভাই, দুইটা ডিমই আছে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন দুই দুইটা ডিম নিয়ে কত সুন্দরভাবে বৈশা আছে কবুতরের জোড়াটি। বাবু ভাই এই দুইটা ডিম তো জমানো ইনশাআল্লাহ নাকি?
হ্যাঁ ভাই, আর ডিম এটা জমে নেই মনে হয়। আচ্ছা তিন চার দিন হয়েছে,
মানে ডিম তিন থেকে চার দিন হয়েছে।
হ্যাঁ জমে যাবো গা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ তিন দিনে আসলে ডিম জমে না, টাইম লাগে পাঁচ দিন।
আল্লাহ পাঁচ দিন পাঁচ দিন ছয় দিন লাগে।
তো ইনশাআল্লাহ একদম পাথর চোখের আছে। আর দুইটা কবুতর পায়ে কিন্তু ঝুপা মোজা আছে, দেখেন যেখানে যা আছে একদম নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কারভাবে দেখাই দেওয়ার ট্রাই করতেছি ইনশাআল্লাহ, যাতে করে আপনারা কেনার আগে ভালোভাবে বুঝে নিতে পারেন।
হ্যাঁ জুপ্পা মোজা, জুপ্পা মোজা।
বাবু ভাই কত যেতেছেন জোড়াটা ভাই?
হ্যাঁ ভাই,
কচি করে একটা ছোট্ট দাম দিয়ে দিবেন।
এটা চাওয়া দাম দুই হাজার, আর নিলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
চাওয়া দাম দুই হাজার ভাই, একদম পড়বে কত? পনেরোশো টাকা এই চিলা জোড়াটা।
দামা, হ্যাঁ দামাদামি চলবো না ভাই।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে গররা কবুতর নাকি বড় ভাই?
হ্যাঁ ভাই, গররা গররা,
গররা কবুতর একটা জোড়া দর্শক। এই যে এই যে দাঁড়ায় আছে এই কবুতরটা নর না মাদি?
নর নর নর।
নর কবুতর।
হ্যাঁ এটা মাদি, মাদি,
আর এই যে মাদিটা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, একটু লাড়াচাড়া দিয়ে দেয় এই কবুতরগুলো। এই যে দেখেন, এগুলা কি গররা বলে ভাই?
এগুলো দেশি গররা।
আচ্ছা, দুইটাই কিন্তু নাইরা মাথার নাকি?
হ্যাঁ হ্যাঁ না এটা আমার কলসি মোড়।
ওই যে নটটা রাখতেছে দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ গ্যারান্টি সহকারে।
বড় ভাই কত যেতেছেন জোড়াটা?
এটা নিলে ভাই একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো। আরেকটু কম দেওয়া যায় না বাবু ভাই?
না না এগুলো কম করতে হবে, গররা গররা দুই হাজার নিচে টাকা।
একশো টাকা কম দেন ভাই, চোদ্দশো, চোদ্দশো বাবু ভাই একশো টাকা কম দেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
চোদ্দশো টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলো হচ্ছে গিরিবাজ কবুতর। দেখেন খুব সুন্দর একটা জোড়া, দেখার মতো কবুতর। স্পেশালি আপনারা অনেক সময় কমেন্টস করেন, ইভেন আমি নিজেও এই জিনিসটার সাথে মানে খুবই পরিচিত। অনেকেই বলেন যে ভাই গিরিবাজ কবুতর খুব খুব ভালো ডিম বাচ্চা করতে পারে না, কিন্তু এই যে দেখেন বাবু ভাইয়ের এখানে কিন্তু গিরিবাজ জোড়া জোড়া বাচ্চা নিয়ে বসে আছে। এই যে দেখেন, আসলে করাইতে পারলে ডিম বাচ্চা সবাই করে।
দেশি দেশি গোল্লা গোল্লা গিরিবাসের উপরে কোনো কবুতর বাচ্চা কাচ্চা করে না, কথা বোঝা পারছেন?
এই যে দেখেন বাবু ভাই, বাবু ভাই
আমার দেশি কবুতর সবচেয়ে ডিম বাচ্চা করে।
এই দুইটা বাচ্চা ভাই, এই দুইটা বাচ্চা সহ এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন বড় ভাই?
হ্যাঁ একদম পনেরোশো টাকা করে।
পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো,
এই গিরিবাজ জোড়াটা দুইটা বাচ্চা সহ পনেরোশো টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, দুইটা বাচ্চার কালার দেখেন, গ্রোথ দেখেন, একদম সেম সাইজের বাচ্চা এবং দুইটা এই দেখছেন, এই যে দেখেন ফুল প্যাকেজ পনেরোশো টাকা।
একবার মা বাপের রহম বাচ্চা হয়েছে।
হ্যাঁ প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে বাবু ভাই।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ কালদম, এটা কালদম নর নর।
এই কবুতরগুলো ভাই একটা হচ্ছে সাদা, এই যে দেখেন এটা হচ্ছে কালদম। কালদমটা নর না মাদি ভাই? নর। আর এইটা কি কবুতর?
এটা মশলাম মাদি, মাদি।
এইটা মশালদম মাদি। এই যে দেখেন এটা কিন্তু পায়ে মোজা আছে, মশালদমের মাদি কবুতর। তো যার যেটা লাগে ইনশাল্লাহ, যেহেতু দুইটা দুই কালার আছে, দুইটা দুই জাতের কবুতর, ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যদি এইভাবেই কেউ নিতে চান সেটা অবশ্যই বাবু ভাই দিয়ে দিবে, যেহেতু ভাইয়ের বেচা দরকার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাদিটা হলে নিউ অ্যাডাল, জোড়া খাইছে, ডিম বাচ্চা করবো, আর বিডিং মিডিং চলতেছে।
মশালদমের মাদিটা কত? মশালদমের মাদিটা কত?
পিস হিসাবে নিলে এক হাজার টাকার পিস
মানে যেটাই নেক এক হাজার টাকা করে পার পিস।
আটশো আটশো করে দেন।
আটশো, আটশো, এক একটা আটশো করে।
হ্যাঁ হ্যাঁ, নিলে পনেরোশো, একদম পনেরোশো।
জোড়াটা কত বড় ভাই? একদম কত? পনেরোশো টাকা ফিক্স দাম থাকবে।
হ্যাঁ, ফিক্সড পনেরোশো।
প্রিয় দর্শক, পনেরোশো টাকা দাম থাকবে, দামটা একদম ফিক্সড। যদি পছন্দ হয় ইনশাআল্লাহ দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
টাকা টাকা
এই যে দেখেন
প্রচুর টাকা টাকা কবুতর এগুলো।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা জোড়া, অ্যান্ড এই জোড়াটার কিন্তু একটা বাচ্চা ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে। সেই সঙ্গে সঙ্গে এই কবুতরটা বাচ্চার পাশাপাশি আবার ডিম নিয়ে বসা দেখতে পাচ্ছেন। এই যে এখানে যেটা আছে লাল, এটা কি নর না মাদি?
এটা নর নর,
এটা নরটা। দর্শক বন্ধুরা, এই যে লাল যেটা আছে এটা হচ্ছে নর কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা যে লাল শুধু একদম কড়া লাল, রক্তের মতো টকটকে। আর মাদি যেটা আছে এটাও কিন্তু দুর্দান্ত। এই মাদিটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম চমৎকার একটা কালারের মাদি। এই যে দুইটা ডিম আছে কবুতরের সাথে, একটা বাচ্চা আছে। এই যে প্যাকেজটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডিম, মা ডিমের মধ্যে বসে গেল। আর এই যে এটা হচ্ছে এদের পরিবারের হচ্ছে একমাত্র কর্ণধর বাবা। তো সবকিছু মিলায় এই প্যাকেজটা বাবু ভাই কত টাকা দাম চাইতেছেন?
এটা নিলে দুই হাজার টাকা,
দুই হাজার। দামটা কি একদম ভাই?
দেন সতেরোশো টাকা। হুম, সতেরো, একদম সতেরোশো,
সতেরোশো, একদম সতেরোশো, ফুল ফ্যামিলি প্যাকেজ, ডিম বাচ্চা সহ।
সতেরোশো টাকা।
প্রিয় বন্ধুরা আমার, এই যে দেখেন নরটা কিন্তু ডাকাডাকি করতেছে অলরেডি। এই যে এটা হচ্ছে এই জোড়াটা নর, আর এটা ডেনিশ কবুতরের একটা জোড়া। আর কালারটা কিন্তু খুবই চমৎকার কালার, আপনারা দেখতে পাচ্ছেন। বাবু ভাই, এই ডেনিশটা কি একদম রানিং আছে ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই।
ডিম বাচ্চা করা না?
অ্যান্ডালুসিয়ান
অ্যান্ডালুজিয়ান কালার। এই যে দেখেন, আমি মাদিটাকে একটু টান দিলাম, আপনারা দেখেন দুইটা কবুতরের গেট আপ দেখেন, সাইজ কোয়ালিটি স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, ঠোঁটের গিয়ারটা দেখেন, কবুতরের ডাকটা দেখেন। ডিম বাচ্চা করা রানিং কবুতর ভাই।
একবার তিন পটি লাল গিয়ার, লাল গিয়ার, তিন পটি লাল গিয়ার, অবশ্যই অবশ্যই।
কত যেতেছেন ভাই এই জোড়াটা ভাই?
এটা নিলে আজকের জন্য তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। দামটা একটু বেশি হয় না বড় ভাই?
বেশি না, ঠিকই আছে, পাওয়া যায়নি এইসব।
ঠিক আছে তো ভাই আপনার কাছে, কিন্তু আমরা তো ভাই ফ্রি পাইলেও বুঝেনি তো।
দেন আর আট আঠাশশো করে দেন, দেন সাতাইশশো, সাতাইশশো টাকা।
আঠাইশশো, সাতাইশশো। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু এই জোড়াটা সাতাইশশো টাকা দাম চাচ্ছে ইনশাআল্লাহ। কোয়ালিটি আর কালারটা স্পেশালি, কালারটা কিন্তু খুবই রেয়ার। ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন, ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। দেখছেন নরের ডাক। প্রিয় বন্ধুরা আমার, আপনারা হয়তো খেয়াল করতেছেন, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ব্রিডিংটা চলতেছে। এটা হচ্ছে মূলত শোকিং কবুতর একটা জোড়া। এই যে কিন্তু ব্রিডিংটা কিন্তু চলতেছে, দেখতে পাচ্ছেন শোকিং, অনেক বড় সাইজের একটা পেয়ার। আসলে ওরা হয়তো একটু আনকমফোর্টেবল ফিল করতেছে এখানে, খাঁচাটা তুলনামূলকভাবে অতটা বড় না। ভাই এদিকে আগে আসেন, এই ধরনের বড় বড় কবুতরগুলো পালতে গেলে আপনার ওই বড় বড় খাঁচার প্রয়োজন, তাই না ভাই?
হ্যাঁ,
এই যে দেখেন কবুতরের জোড়াটা দেখেন আপনারা, অনেক সুন্দর টকটকে লাল। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য।
ডিম বাচ্চা করানো কবুতর, ডিম বাচ্চা করানো এগুলো একদম গ্যারান্টি সহকারে।
ডিম বাচ্চা করানো রানিং কবুতর।
এগুলো ওরা ডিম বাচ্চা করাচ্ছে, মুখে দাগ আছে।
আচ্ছা বাবু ভাই, তাই নাকি? এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাইজান?
হ্যাঁ, এটা নিলে চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, একদম পড়বে।
হ্যাঁ, একদম চার হাজার টাকা পড়বো, একদম চার হাজার টাকা।
আর একটু কম কি হয় না?
না আর কম করতে হইব না।
দেখেন না একটু চেষ্টা করে ভাই, আপনি চেষ্টা করলেই তো পারবেন বাবু ভাই।
এটা হলো এটা হলো বোল্ডার শৌখিন, বোল্ডার শৌখিন। না না আর না,
এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দিই। এই যে দেখেন ভাই, বর্তমান মানুষের হাতে টাকা পয়সা কম, দেন না একটু কমাই দেন।
আচ্ছা দুইশো টাকা সাজান।
আটত্রিশশো ইনশাল্লাহ, আটত্রিশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দেখেন খুব সুন্দর একটা জোড়া, যারা নিতে চান ইনশাল্লাহ আগ্রহী যোগাযোগ করবেন, আটত্রিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন
একবার বোল্ডার শৌখিন, বোল্ডার শৌখিন,
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাকের উপরে আছে। এটা মুন্ডিয়ান কবুতর একটা জোড়া, আর বিশাল বড় সাইজের মুন্ডিয়ান, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নটটা কিন্তু পুরাই খ্যাপা, একদম আগুন আগুন, খুবই সুন্দর ফ্লোর টাচ।
ফ্লোর টাচ, ফ্লোর টাচ।
মাদিটা দেখাইতে পারতাম, এই যে দেখেন মাদিটার কোয়ালিটি। আসলে আমি এই কবুতরটাকে হাতে ধরতে চাচ্ছি না, কারণ হচ্ছে যে এই কবুতরটা হাত দিলেই আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে লেজা।
মাইর খাইতে হইব,
এই যে দেখছেন কি মাইটটা দেয়, ওটা কিন্তু মাদি। আর নর যদি একবার খেপে তাহলে কিন্তু মাথার, এই দেখছেন কই আসছে, দেখছেন কি করে, লোহার মধ্যে ইয়ে কামড় দেয়, বুঝছেন ভাই? দেখেন এই যে দেখেন বাবু ভাই, এই জোড়াটা ভাই কত ভাই?
মাইর খাইব, যেই ধরবো মাইর খাইব একটা না একটা মাইর খাইব। হ্যাঁ ভাই, এই জোড়াটা নিলে ভাই সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ, ডিম এসে গেছে কবুতর, ডিম।
ডিম ডিমে আসছে না?
হ্যাঁ,
একটু একটু কম করেন না ভাই জোড়াটা,
আচ্ছা ঠিক আছে, সাড়ে ছয় হাজার টাকা, একদম সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার না? সাড়ে ছয় হাজার টাকা। দর্শক বন্ধুরা, কোয়ালিটি যদি আমাকে বলতে বলেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
কোনো দামাদামি চলবো না, একদম সাড়ে।
আচ্ছা তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস শার্টিং এর একটা জোড়া, এই যে দেখেন এটা কিন্তু ডিম নিয়ে বসা, মাদিটা ডিম নিয়ে বসা। আর এই যে নটটা তো দেখতেই পাচ্ছেন ও কি পরিমাণ টাকাটাই করে, একদম ভরপুর ডাকের একটা নর, পুরাই পাগলা। এই যে দেখেন আমি নটটাকে একটু যদি চাপায়া রাখি, এই যে মাদিটাকে আপনারা দেখেন, দেখছেন দেখছেন মাদি কি নরের প্রতি ওর ভালোবাসা, মানে নরকে একটু ধরছি আর ও আইসা আমার মায়ের শুরু করে দিছে, আবার ডিম দিয়ে আয় পড়ছে, দেখছেন দেখছেন মানে বাচ্চার চাইতেও স্বামীর প্রতি তার মায়া বেশি।
হ্যাঁ, ডিম খেয়ে বলো।
ভাই বাবু ভাই, এই জোড়াটা ভাই কেমনি কি দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
দুইটা ডিম আছে, ডিমগুলো কি জমানো?
হ্যাঁ, এটা নিলে চাওয়া দাম তিন হাজার টাকা।
কত দাম চাইতেছেন ভাই? চাওয়া দাম তিন হাজার, বেচা বিক্রি বড় ভাই সাতাইশশো, লাস্ট প্রাইস এটা দুই হাজার সাতশো।
হ্যাঁ, নিলে একদম সাতাশশো টাকা, একদম সাতাশ, লাস্ট ফার্স্ট। হ্যাঁ,
দর্শক বন্ধুরা দুই হাজার সাতশো। এই যে দেখেন নরে একটু ধরলাম, এই যে দেখেন মাদি কি করে, দেখছেন দেখছেন অবস্থাটা। ইনশাআল্লাহ সাতাইশশো টাকার বিনিময়ে নিতে পারবেন ডিম সহ। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গিরিবাজ কবুতর একটা জোড়া ডিম নিয়ে বসা। এই যে দেখেন এই যে দেখেন আমি আলতো করে তুইলা দেই, এই যে দেখেন ডিমগুলো কিন্তু কালো হয়ে গেছে, জমানো ডিম না ভাই?
হ্যাঁ জমারি।
জমানো ডিম সহ দর্শক বন্ধুরা এই গিরিবাজ জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন কবুতর আবারও কিন্তু ডিমের মধ্যে বৈশা পড়ছে, বুঝতে পারতেছেন? যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর বাবু ভাই এই জোড়াটা ভাই কিরকম দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই,
আর এটা নর না মাদি?
এটা নর, এটা নর।
এইটা নটটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম বারোশো, একদম এক হাজার।
দামটা কত জানি ভাই চাইতেছেন? বেচা বিক্রি বরাবর এক হাজার টাকা দাম থাকবে দর্শক এই পেয়ারটা ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন ডিম সহ এক হাজার টাকায়।
হ্যাঁ এক হাজার। হাই ফেলাই গিরিবাজ কবুতরকে দেখানো কবুতর উড়াইবার পারবো না।
হাই ফ্লায়ার গিরিবাজ উড়াইতে পারবেন, ডিম বাচ্চা খাইতে পারবেন। দেখেন প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার আপনার কবুতরের জোড়াটি দেখেন, অনেক সুন্দর একটা জোড়া, আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটা। আর এইটা হচ্ছে আপনার কি কবুতর বড় ভাই?
এটা বোম্বাই, ইন্ডিয়ান মুম্বাই।
ইন্ডিয়ান বোম্বাই না? দর্শক বন্ধুরা ইন্ডিয়ান বোম্বাই কবুতর, সাদা ঠোঁটের কবুতর।
হ্যাঁ সাদা ঠোঁটে, সাদা ঠোঁটে একদম।
আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো কি ভাই ডিমে আছে?
হ্যাঁ ডিম আছে।
আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন ভাইয়ের প্রত্যেকটা কবুতর আজকে প্রত্যেকটা কবুতর ডিম নিয়ে আপনারা কিন্তু একদম ওরে বাড়ি রে কি মাইটটা দেয় দেখছেন। এই যে দেখেন কবুতর, এটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি। দেখেন খুব সুন্দর একটা জোড়া, যারা নিতে চান ইনশাআল্লাহ ডিম সহ। বাবু ভাই এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা চাওয়ার দাম ভাই পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো ভাই, বেচা বিক্রি একদম কত?
একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা ডিম ডুম সহ, দামাদামি চলবে না, এইটাই লাস্ট প্রাইস নাকি?
দামাদামি চলবো না। লাস্ট হ্যাঁ লাস্ট।
ইন্ডিয়ান বোম্বাই, কালো বোম্বাই। বাবু ভাই এটা কি কবুতর?
এটা হলো ক্রিম রেসার।
ক্রিমবার রেসার না?
হ্যাঁ হ্যাঁ বাঞ্জা।
মাশাআল্লাহ। বাচ্চা আছে নাকি? বাঞ্জা এগুলা?
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এই যে দেখেন কবুতর বাচ্চা নিয়ে বসে আছে, আসলে এগুলা বাঞ্জা কবুতর। আমি দেখাই একটু উঠো। এই যে দেখেন আপনার বাচ্চা দুইটার কোয়ালিটি দেখেন, বাচ্চা দুইটার কালার দেখেন, বাচ্চা দুইটার সাইজ দেখেন, ঠিক আছে? যারা বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা আমি দেখাই দিচ্ছি।
এটা বাচ্চা বিক্রি হবে না, বাচ্চা বিক্রি হবে না।
বাচ্চাগুলো কি অন্য কবুতরের?
হ্যাঁ অন্যগুলো তো বাঞ্জা না, এটা
ও আচ্ছা এটা বাঞ্জা, আমি তো ভুলে গেছিলাম এটা বাঞ্জা। দর্শক বন্ধুরা যাই হোক এটা বাঞ্জা।
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান নাচ, ইন্ডিয়ান নাচ রানা কালদমের বাচ্চা।
আচ্ছা বাচ্চাগুলো তো আপনি বিক্রি করবেন তাই না ভাই?
আমার মা বাপ ইন্ডিয়া গেছে গা। হ্যাঁ
বাচ্চাগুলো তো বিক্রি করবেন নাকি রেখে দিবেন?
বাচ্চাগুলো শখ করে পালবো রাখছি।
আপনি পালবেন?
হ্যাঁ
ও আচ্ছা, তো তো যা যাই হোক কেউ যদি চায় ভাই দিয়ে দিন নাকি?
উড়ানোর লেগে চাইছিল, অনেক এসেছিল, দেয়নি।
তাই নাকি? এখনো দেন নাই?
না না না, সবটা বলতে কিনে আমি আমি পালাই শখ তো পুরো করবো।
আচ্ছা পালবেনই নাকি? আচ্ছা শখ পূরণ করবেন। যাই হোক এই এই বাচ্চা জোড়াটা বাদ, এখন এই বাঞ্জা জোড়াটা কত দিতেছেন তাহলে?
এটা নিলে পঁচিশশো টাকা ওরা একদম, একদম পঁচিশশো টাকা।
বাঞ্জা জোড়াটা পঁচিশশো একদম।
হ্যাঁ একদমই।
বাঞ্জা কি একদমই থাকবে?
আপনার সামনে এটা ক্রিমবার রেসার এগুলো এমনি দাম বেশি, তারপর কমাই দিছি।
এই যে দেখেন একটু লাড়া চাড়া দিয়ে দেখায় কবুতরগুলো।
আর এগুলো বাচ্চা কাচ্চা যে খাওয়াইছে আপনি স্বয়ং দেখাই দেখছেন, ভিডিওটা ধারণ করা পারেন নাই কে, পরে পারলে দেখা দেবো, সমস্যা নেই।
হুম তা তো অবশ্যই ইনশাআল্লাহ। ইনশাল্লাহ। তো যারা নিবেন ইনশাল্লাহ বাঞ্জা এই জোড়াটা পঁচিশশো টাকা দাম থাকবে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের জোড়াটি দেখেন আপনারা, অনেক সুন্দর একটা পেয়ার। তবে এখানে স্ক্রিনের ডানে যে কবুতরটা আছে ওইটা নর এবং বামেরটা মাদিনা ভাই।
হ্যাঁ, সামনেটা নর,
আচ্ছা, এখানে একটা বাচ্চা আছে, এই যে বাচ্চা এদেরই না এটা?
বাচ্চা আছে। হ্যাঁ দেরি তো, বাচ্চা দেখেন না, ওর বাপের রকম কালার, ওর বাপের বাপের ই বেরিয়েছে।
এই যে দেখেন মাক্সি কালার আসছে বাচ্চাটা। এই যে দেখেন কবুতরটা, এই একটা বাচ্চা সহ ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বাচ্চাটার কোয়ালিটি দেখেন আপনারা।
আপনার গড় গড়ি বর্ডার ইয়ের বাপের মতো হয়েছে এটা।
বাপ কোনটা? গরগরীয় পোটারের ওই যে ওইটা, এই যে এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এইটা হচ্ছে ওর বাবা, মানে নর কবুতরটা নাকি?
এই যে ব্ল্যাকটা ব্ল্যাক ই দেখছেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাপের, ওর বাপ, হ্যাঁ ওটা আপনার ই জার্মান বিউটি, আর বাচ্চাটা কি ওর বাপের বাপের মতো।
এটা হচ্ছে নর কবুতরটা আর এটা মাদি, জার্মান বিউটি। আচ্ছা আচ্ছা, কত চাইতেছেন ভাই এই জোড়াটা সহ?
এটা নিলে একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি যা আছে প্যাকেজ পঁচিশশো টাকা, একদম লাস্ট ফার্স্ট পঁচিশশো টাকা, এইটাই ফাইনাল।
বাচ্চা বুচ্চা যা আছে ফুল প্যাকেজ, একদম লাস্ট প্রাইস, এইটাই ফাইনাল। আচ্ছা, তো দর্শক পঁচিশশো টাকা ইনশাল্লাহ এই প্যাকেজটা আশা করি আপনাদের পছন্দ হবে, ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ফুল প্যাকেজ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর এই কবুতরটা আসলে ঈদের আগেও আমরা দেখাইছিলাম, বাচ্চা ডিম নিয়ে বসা ছিল, ডিম নিয়ে বসা ছিল।
হ্যাঁ,
এটা মূলত হচ্ছে বাঞ্জা কবুতর, খুব সুন্দরভাবে এরা কিন্তু ডিমের তাপ দেয়।
বাঞ্জা বাঞ্জা
এই যে দেখেন এখানে ডিম ছিল, বাচ্চাও কিন্তু ফুটাইছে।
মাক্সি রেসার, রেসারের বাচ্চারা খাওয়াইতেছে, মাক্সি রেসার বাচ্চা।
আচ্ছা, এই বাঞ্জা জোড়াটার সাথে কি এর বাচ্চাটা দিয়ে দিবেন?
আর দিয়ে দেখেন আপনি ধরে দেন বাচ্চাটা, দেন ওজন কি দেয়,
এই যে দেখেন বাচ্চাটা দেখায় আগে, এই যে দেখেন একটা বাচ্চা, যারা বাচ্চা সহ নিতে চান ইনশাল্লাহ বাচ্চা সহই নিতে পারবেন।
কি রকম খাওয়ায় ওরা দেখেন।
এই যে দেখেন,
ভালো জাতের বাচ্চা কাচ্চা পোস্টারিং করা বড় এটা দিয়ে।
দেখছেন মানে আসলে ভাই যেটা বলছে ভরপুর খাওয়ায়। বাবু ভাই, এই বাচ্চাটা সহ ভাই কত দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, দেন দেন একবার প্যাকেজ দিয়ে দেন পনেরোশো টাকা দেন, পনেরোশো।
প্যাকেজ কত? পনেরোশো।
হ্যাঁ, বাচ্চা ফিরি দিয়ে, বাচ্চা ফিরি দিছি, বাচ্চা ফিরি দিছি,
বাবা মা প্লাস বাচ্চা। বাবা মা বলতে এটা তো বাঞ্জা, ইনশাল্লাহ বাঞ্জা জোড়াটা আপনারা পনেরোশো টাকায় নিতে পারবেন, সাথে ওই বাচ্চাটা ইনশাল্লাহ আপনারা গিফট হিসেবে পাবেন।
বাচ্চা ফিরি দিছি, বাচ্চা ফিরি দিয়ে দিছি।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই যে দেখেন এখানে একটা মাক্সি রেসার আর একটা গ্রিজেল, আফসান গ্রিজেল নাকি বড় ভাই?
হুম,
এই আফসান গ্রিজেলটা কি নর না মাদি?
নর, এটা নর।
আফসান গ্রিজেলটা নর। দর্শক বন্ধুরা ওই যে দেখেন ওরে ধরছি, ও কিন্তু একদম উঠাই দিছে ঝড়, ভরপুর ডাকের কবুতর। মাক্সিটা মাদি পছন্দ হয় যদি যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা করা ভাই
ডিম বাচ্চা পরে গাছ খাই ডিম পারবো আল্লাহর রহমত।
আজকেই ডিম পারবে। ওই যে দেখেন একদম মাজা ভেঙে গেছে গা, পাশা ঝুলে গেছে, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে আশা করছি। এবং মাক্সি সরি এই যে গ্রিজেলের নটটা, এটা কিন্তু একদম দুর্দান্ত কোয়ালিটি, আপনারা দেখেন, দেখেন বারগুলো দেখেন, কালারটা দেখেন।
ভালো লাইনের, ভালো লাইনের একদম অরিজিনাল রেসার।
বাবু ভাই, বাবু ভাই কত দিতেছেন ভাই এগুলা?
হ্যাঁ, মোটমাট দুইটা মিলে নিলে একদম দুই হাজার টাকা পড়বে।
পনেরোশো কইবার চাইছিলেন মনে হয়।
না না, দুই হাজার টাকা,
আচ্ছা পনেরোশো কইবার চাইছিলেন, দুই হাজার কইছেন, মানে আর একটু কমায় দেন, আঠারোশো করে দেন ভাই ইনশাল্লাহ।
একদম দুই হাজার। আচ্ছা ঠিক আছে,
আঠারোশো টাকা ইনশাল্লাহ যোগাযোগ করবেন জোড়াটার জন্য, সংগ্রহ করে নিতে পারবেন। চোখগুলো দেখছেন দুইটা কবুতরের,
অরিজিনাল রেসার
আমি একটু জুম করে দেখাই ভাই চোখগুলো, এই যে দেখেন, একটু সময় দেন, এই যে দেখেন। বাবু ভাই এগুলো কি এর সাথে কি দিয়ে ছুঁইছেন? এটা এটা তো কালারিং গোল্লা না? এটা কালারিং গোল্লা না ভাই?
কালারিং বললাম না, একটা হলো গররা, আর লাল গররা, আর মাদিটা হইলো আপনার বাসিরাজ কোকা।
এটা গররা, লাল গররা। আর এটা কি ভাই? বাসিরাজ কোকার মাদি।
হ্যাঁ
এরা এইভাবেই জোড়া দিয়ে রাখছেন, ডিম পাইরে দিচ্ছে নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন, আমি দেখা আপনাদেরকে, আলহামদুলিল্লাহ ডিমগুলো আমি যতটুকু দেখতে পাচ্ছি জৈবা ক্ষীর হয়ে গেছে গা, যতটুকু আমার অভিজ্ঞতা আছে ইনশাআল্লাহ।
একবার জমি আছে
দেখেন
এই এক সপ্তাহের মধ্যে বাচ্চা ফুটবো, বুঝছেন? অরিজিনাল ডাক দেন, অরিজিনাল বাসিরাজ।
এটা কোকার মাদি না ভাই?
হ্যাঁ নরের, হ্যাঁ নরের, নরের মতো ডাকে।
কোকার মাদি এই পরিমাণ ডাকে মাশাআল্লাহ। সিঙ্গেল মাদিটা কত যেতেছেন ভাই?
পনেরোশো একদম, একদম একদম পনেরোশো উইক, পনেরোশো জোড়া, জোড়া নিলে পঁচিশশো।
একদম। আর গররার নটটা? গররার নটটা পনেরোশো, মানে জোড়া নিলে কত? জোড়া নিলে পঁচিশশো।
হ্যাঁ
এই যে গররার নরের ডাক দেখেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা বোম্বাই কবুতর একটা জোড়া, সাদা বোম্বাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাবু ভাই, সাদা বোম্বাইকে একদম রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর, নিউ এডাল না, ফার্স্ট টাইম ডিম পারবে ভাই।
হ্যাঁ ভাই, এটা রানিং। হ্যাঁ নিউ নিউ এটা নিউ এটা প্রথম ডিম বাচ্চা করবো। হ্যাঁ দশ পরে ওই যে ঠোকরা ঠোকরি করছে নরে, প্রথম জোড়া দিছি তো,
ওর মাথা কি হয়েছে ভাই, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো জোড়া একদম পারফেক্ট মিলছে।
জোড়া খায় না তো, দিছি তো দুই একদিন ধরে, একদিন ধরে।
ও আচ্ছা আচ্ছা, তো এখন বড় ভাই এই জোড়াটা ভাই কেমনে কি যেতেছেন বড় ভাই?
এটা নিলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম বাটার রেট দিয়ে দিছি পনেরোশো নিচে কোনো বোম্বাই পাইব না এই জগতে নাই।
পনেরোশো। দামটা কি একদম ফিক্সড? পনেরোশো। আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, অবশ্যই আপনারা আমরা যে দামটা দিচ্ছি বা বাবু ভাই যে দামটা দিচ্ছে, এটা এরকম না যে আপনাকে নিতেই হবে। আপনি বাজার যাচাই বাছাই করবেন, ভালো কবুতরটা যে আপনাকে কম দামে দিবে সেখান থেকেই নেবেন।
না না যাচাই করবো,
তবে অবশ্যই একটা কথা মনে রাখবেন, সস্তায় ভালো জিনিস আসলে হয় না, ভালো জিনিসের দাম সবসময় বেশি না, মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল সমানই থাকে।
সস্তা পাই মনে হয় ভাই, আমি নিচ্ছি তখন আট হাজারে গেলে আম করছে বেশিটা কিনতে হইব।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, তবে দুইটাই সুন্দর। অনেকেই বলে, অনেকেই অনেক সময় বলে ফোন করে যে ভাই আপনি সব কবুতর চমৎকার বলেন, একটা একটা কালার। আসলে ভাই এই যে দেখেন জোড়াটা, মানে এখানে কালার যাই থাকুক দুইটা কবুতরই তো সুন্দর, তাই না?
সুন্দর তো, সুন্দর।
এখন আপনার যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আপনি নিয়ে নেবেন, কারণ দুইটা কবুতরই সুন্দর। তবে দুইটা দুই দুইটা তাদের নিজস্ব দিক থেকে সুন্দর, দোনোটাই নর।
হ্যাঁ দোনোটাই নর, দোনোটাই নর। হ্যাঁ
আচ্ছা, দোনোটাই নর, যদি কারো নর লাগে ইনশাল্লাহ, এই যে দেখেন ওই দিক থেকে বাইরের আলো আসতেছে, এই দিক থেকে দেখেন এই যে কাশ্মীরি রেসারের যে নটটা আছে, এই নটটা দেখেন আপনারা,
অরিজিনাল রেসার, ওই যে আপনার ট্যাগ ম্যাগ সব লাগাল আছে, তাকে রেস করা কবুতর এগুলো।
চোখটা দেখেন। বাবু ভাই এই কাশ্মীরি রেসারের নটটা ভাই কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ একদম এক হাজার টাকা পড়বে।
এই নটটা একদম এক হাজার, এটা লাস্ট।
হ্যাঁ এক হাজার। হ্যাঁ আর এটা এটা সাতশো টাকা, সাতশো টাকা।
আর এই নটটা সাতশো, মোট সতেরোশো।
দুইটা একসাথে নিলে পনেরোশো, পনেরোশো।
দুইটা একসাথে নিলে এইটাই এইটাই ফাইনাল ইনশাল্লাহ।
হ্যাঁ ফাইনাল।
বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বাবু ভাই, এগুলা কি কবুতর?
হ্যাঁ ভাই, এগুলো গোল্লা, রাজগোল্লা যাচ্ছে।
রাজগোল্লা জাতীয়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গোল্লা কবুতর। দর্শক এই যে দেখেন স্ক্রিনের বাম সাইডে যেটা আছে, যে এখন যেটা হাড়িতে চলে গেল ওইটা হচ্ছে জোড়াটা নর সম্ভবত, না ভাই?
হ্যাঁ, মাদি মাদি।
আর বামে এখন যেটা আছে বামে ওইটা মাদি। দুইটাই চুইঠাল, দুইটাই লাল চোখের কবুতর। সাইজ কোয়ালিটি গেটআপ দেখতে পাচ্ছেন। কচি করে দামটা দিবেন ভাই, দর্শকরা যাতে নিতে পারে।
দামি দাম ভাই কমাই দেই, পনেরোশো টাকা যান, যান একবার বারোশো,
পনেরোশো, বারোশো। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বারোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। দেখেন কবুতর বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ বাবু ভাই দিয়ে দিছে, সংগ্রহ করে নেবেন জোড়াটা।
যান এক হাজার, যান এক হাজার, এক হাজার।
আরো দুইশো কম দিছে আলহামদুলিল্লাহ, মাত্র এক হাজার টাকার বিনিময়েই সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটি। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা কি নর না মাদি?
এটা নর, নর।
নর।
হ্যাঁ,
এটা কি কবুতরের নর ভাই? পায়ে মোজা আছে আবার।
এটা আপনার ওই যে এই গোল্লাই, ভালো জাতের গোল্লাই এটা।
এই নরটা কত?
এটা নিলে পাঁচশো টাকা ভাই।
পাঁচশো একদম, একদম পাঁচশো।
হ্যাঁ একদম পাঁচশো টাকা।
আচ্ছা, তো এটা একদম পাঁচশো।
আর এই এইটা দেন, দেন বাড়িতে এটা।
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। আরো আছে, এটাও সিঙ্গেল নর ভাই।
হ্যাঁ এটা
দর্শক বন্ধুরা এই যে দেখেন এখানেও আছে একটা সিঙ্গেল নর, যদি কারো লাগে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সবজি কালারের।
এটা পাঁচশো, দেন এটা পাঁচশো, পাঁচশো টাকা।
এই নটটাও কত ভাই? পাঁচশো। এই যে দেখেন এই নটটাও পাঁচশো টাকা। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ রেসারের একটা নর পাঁচশো টাকা নিতে পারবেন।